16, 17, আমার লগে লগে তুই গনিস কিন্তু। 18, 19।
বুঝলাম না, তোমার জায়গার সময় মাপলা আটটা রাখলে এরকম সোজা, আর আমার বাগে জায়গা মাপার সময় তুমি এরকম কুজো দিয়ে মাপতাছো কি লেগা? এইতে আমার বাগে জায়গা কম পড়তাছে না?
এই, আমারটা আমি এমনি মাপছি, আমার হাতে তো সমস্যা, আর তুমি জমি বেশি নেওয়ার লাগে আমার আঙ্গুল সোজা করতেছ।
এ উনি বলে এমনিই মাপছে, কে আমার কি চোখ নাই? হ্যাঁ, আমি দেখি নাই, তুমি সোজা করে মাপছো, আর আমার জমি মাপার সময় আমি বেহা করে মাপতেছো। না, এটা হইতো না, এই মাপ আমি মানি না, মানি না, মানি না।
তাইলে মাপা মাপি বাদ, দুই ভাই মিললা ফসল ফলায়া দুই ভাই ভাগ করে নিমুন এক সমান ভাবে।
আল্লাহ মুখ দেশে কইতে তো বাজে না, সমান ভাগ করে নেবো অনেক। এই পর্যন্ত কোন জিনিস আমার সমান ভাগ করে দেছো? এইটা হইতো না ভাই, আমি আমিন লই আসবো, আমিনে জায়গা ভাগ করে দিব, পরে যার ফসল হেই ফলাইবো। এ বাতি যা, এ এদিকে আয়।
কি হয়েছে চাচা?
বাতিজা, এদিক কই যাইতাছো?
চাচা গঞ্জে যাইতাছি, আব্বার লাগে ওষুধ আনা লাগবে।
বাতিজা, গঞ্জে যাইয়া সব থেকে ভালো লাগে আমিন লই আইবা, যে একবারে সুন্দর মতো জায়গা তুমি ভাগ করতে পারে। এই দুইবার কাউকে আর ভালো লাগে না, তাড়াতাড়ি আইবে কিন্তু।
আচ্ছা চাচা, লই আমুনে।
ভাই তুমি এই যে দাঁড়াবা, কোন দিক যাবা না, আমি একটু বাড়িতে আইতেছি, আমি নাইলে জায়গা মাপ হইব, দাঁড়াইও কিন্তু। এ বাতিজা দাঁড়াও, আমিন যে আনবা ঠিক আছে, আমিন রে একটু কইও আমার কথাটা। এই তোমারে বকশি দিলাম, বকশিস, আমিনটা ভালো করে বুঝাইবা যে একটু জায়গা জমিটা কেমনি কি মাপতে হইব আমার লেগে, বোঝো নাই?
চাচা কাজটা কি ঠিক হইব? আপনার বড় ভাইয়ের লগে অন্যায় করা হইব না?
আইসে অন্যায় হইলো না, আমার যে বড় ভাই আজীবন ঠকাই আইছে, সে সময় তো আইয়ে দেখলা না। আচ্ছা যাই হোক, টেনশন করো না, কামটা শেষ হইলে আরো দি মনে, আমার কি টিয়া পয়সার অভাব আছে? যাও যাও, আমিনরে ভালো করে বুঝে শুনে নিয়ে আইবা, যাও।
চাইছিলাম দুই চাচার ঝামেলাটা সঠিকভাবে আমি নাই মীমাংসা করে দিব, যেই তো ছোট চাচা সঠিক মীমাংসা চায় না, দেখি আর কিছু ধান্দাবাজি করা যায় কিনা। বন্ধু, সারাদিন তো আজাইরাই বয়ে থাকিস, চল একটা ধান্দা করে আসি।
কি রে, কি দান্দার কথা কইতাছস?
তুই এখন থেকে জাগা জমি মাপার আমিন।
ও বেটা, আমিনের অ বুঝি না আর আমিন এই সব আমি বুঝি না, এই ভেজালের ভিতর জড়ান যাবে না।
আরে বেটা, ছবিতে দেওয়াস না, তুই খালি অ্যাক্টিং করবি, বাদ বাকিটা আমি সামলাই নেবো, ভালো মাল ফানি আইবো।
বন্ধু, তুই যেহেতু ভরসা দিতেছস তাহলে কোনো সমস্যা নাই। তাহলে চল এবার কেমনে কি ক।
শোন, দুই ভাই জাগা জমি নিয়ে খালি গ্যাঞ্জাম করে, তুই একটু মাইপে জুইপা ছোট ভাইরে বেশি দিবি, ঠিক আছে?
ছোটটারে কেমনে চিনবো?
আরে তুই দেখলেই চিনবি, চল।
চল।
কিরে, তুই তো আয়া বললি, তোর আমিনের তো খবর নাই, রোদে কত বয়ে থাকবো না বাসা যাবো আমি?
এখন একটু রোদ্দুর সহ্য হয় না, কারণ আমি নিলে তো আর বেশি খাইতে পারবা না, সমান সমান ভাগ করে দেবো। বউ এখন এই পড়বো।
কিরে, ঠিক আছে তো?
হুম।
আরে আমিন সাহেব, ব্যথা পাইছেন নি? আসেন আসেন, জমি এটাই বুঝছেন। আরে উফ।
আমিন সাহেব, এই যে জমি এইটুক, আপনি তাড়াতাড়ি মাপজোপ শুরু করেন।
এ কাশেম, ফিতেটা নিয়ে আয়, আর কটা খুঁটো নিয়ে আয়।
স্যার এই জানছি।
ওই ফিতের মাথা ধরে একটা নিয়ে যা। এদিকে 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 আয়। হ্যাঁ, গার অনেক খুঁটো একটা কার।
গাল্লাম স্যার।
হ্যাঁ, 19.70%। এ কাশেম, এবার ফিতে নিয়ে ওই মাথায় যা। ও কাশেম, ওনে ধর।
ধরছি স্যার।
16.3%।
আমিনের পিছে পিছে ওই ফিতে নিয়ে ঘুরলে লাভ নাই, চামচামি কইরা কেউ জমি বেশি দিতে লাগে নাই, দুজনের সমান ভাগ করেই দিব।
এ আপনি এদিকে আসেন, জমি সমানভাবে ভাগ করে দেই।
হ আমিন সাহেব, ভাগজনই ঠিক মতোই হয়।
তাহলে জায়গা আপনি পাইছেন 17.20 শতক, আপনি পাইছেন 18.53 শতক।
এ কাশেম, তুই কি আমিনরে ভালো করে বুঝে আনো নাই? আমিনে দেখি জায়গা মাইপা বড় বাইরে জায়গা দিতে আছে বেশি আর আমার দিতে আছে কম। কইছি না আমি টাকা পয়সা যা লাগে দেবো, তাই আমিনে ভালো করে বুঝা যা।
চাচা তাইলে মনে হয় মিস্টেক হয়েছে। আচ্ছা সমস্যা নাই, আপনি আসেন, আমি দেখতেছি।
তুই যাই বুঝা।
এই এদিকে আয়। তোরে কয়লাম না ছোট চাচারে জায়গা বেশি দিবি, তুই বড় চাচারে জায়গা বেশি দিছিস কে?
কে গেঞ্জি ফরাওয়ারি ছোট চাচা না?
আরে না, পাঞ্জাবি পরা যে সে হলো ছোট চাচা।
হেৎ, এটা দিয়ে চুলদারি সব পাইয়ে গেছে, এবার বড় হয় কেমনে?
অত কিছু বুঝি না, তুই যেমনি পারিস যাই ঘুরে আয়। আমরা কিন্তু আমও যাবো সালাও যাবো।
যাক, আমিনের মাপে আমি অনেক খুশি হইলাম।
এ আপনাদের মাপ ঠিক আছে, কিন্তু নাম উল্টে গেছে। আপনার হচ্ছে 18.53%, আর আপনি পাইছেন 17.20%।
না, আমি ফিতার মাপ মানি না, আমার নল দামাই পেয়ে দিতে হইব। এই যে নল আনছি, এটা দামাই পা দাও আমারে। এই তুই নল ভাঙলি গেলি গা?
নল ভাঙবে না কি করবে? এই নল মল হেন চলে, আমিনে যেটা মাপ কইছে ওইটাই সই।
এ আপনারা ঝগড়া করেন না, মাপ যেটা দিছি ওটাই সই। এ জায়গা খুঁটো পইতে দিছি, উনি যদি খুঁটোয় হাত দেয় আপনি কোর্টে যায় মামলা করবেন, বাকিটা আমি দেখে নেব।